ভেরি শর্ট প্রসেস, একদম সহজ করে ভাবো। আর ছোট্ট প্র্যাকটিক্যাল নিয়ে, আর জাস্ট ঘরোয়া জিনিস যেগুলো আছে সেগুলো দিয়ে তোমাদের কাছে প্র্যাকটিক্যাল দেখাবো। তো আগে যেটা বলে নেওয়ার, আগের দিনের যে প্র্যাকটিক্যাল ক্লাসটা করিয়েছিলাম, তো সেখানে ঠিক অ্যান্সার করেছিল আমাদের এই ব্যাচের স্টুডেন্ট নিবেদিতা মণ্ডল। তো নিবেদিতা মণ্ডলের জন্য thanks ঠিক অ্যান্সার দেওয়ার জন্য। তো আজ আমাদের কাছে হাতের কাছে যা কিছু আছে সব ঘরের জিনিস। এই দেখো, একটা ছোট্ট সাবান রয়েছে, এ দেখো লেবু রয়েছে, এই যে হলুদ গুঁড়ো রয়েছে। তো এইগুলোর ওপরই ছোট প্র্যাকটিক্যাল আজকে দেখানো হবে, ঠিক আছে? একদম ভালো করে শোনো, ভালো করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো পিকনিক মুডে আছি আমরা, তাই না? শীতকাল পড়ে গেছে, তো এই যে সব পিকনিকের জিনিসপত্রগুলো রাখা আছে। দেখো আমরা প্রথমে একটা কাজ করি। প্রথমে যে কাজটা করব, এই যে সাবানটা আছে, দেখবে ঘরে ওই বাসন মাজার যে সাবানগুলো হয়, তো সেই সাবানটা আমরা জাস্ট একটুখানি কাটছি, ঠিক আছে? দেখো একটুখানি সাবানটা কাটছি, একটুখানি জাস্ট সাবানটা কাটলাম, ঠিক আছে? সাবানটা কেটে আমরা এতে নিলাম, ঠিক আছে? এবারে আমরা এতে একটু জল দেব, দিয়ে এই সাবানটাকে গুলবো, ঠিক আছে? সাবানটা একটু শক্ত, গুলতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক আমরা সাবানটাকে কিন্তু জলে গুলবো। দেখো এই জাস্ট ওই সাবানটা জলে গুলে সাবান জল বানানো হলো, ঠিক আছে? একদম একটু শক্ত আছে, গুলতে সময় লাগছে, যাই হোক। তো ঠিক আছে, তো আমরা ঠিক আছে, এটা যেমন গুলছি আস্তে আস্তে গুলুক। আমরা এবার এখানটায় দেখো আমরা হলুদ গুঁড়ো নিয়ে অল্প, দেখো হলুদ গুঁড়ো নিয়েছি, নিয়েই হলুদ গুঁড়োটা এখানে নিলাম, নিয়ে এতেও আমরা জল দিয়ে গুলবো। দেখো হলুদ গুঁড়ো নিয়ে জল দিয়ে গুলবো, ঠিক আছে? দেখো কালারটা ভালো করে লক্ষ্য করো, কিন্তু এটাই কিন্তু মেন প্র্যাকটিক্যালের প্রধান উদ্দেশ্য। কিন্তু এখানে সাবান এখনো গুললো না, আর কি হবে, সাবানটা গুলতে হবে। যাই হোক, এই যে কালারটা দেখো ভালো করে দেখো, ঠিক আছে, ইয়েলো কালার। তো আমরা এর মধ্যে একদম ইয়েলো, আমরা এর মধ্যে সাবান জলটা ওর মধ্যে দিয়ে দেবো, সাবান জলটা ওর মধ্যে দিয়ে দেবো। ভালো করে দেখো, লক্ষ্য করো, কালার চেঞ্জটা বোঝার চেষ্টা করো। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়েছে, দেখো কমলা টাইপের লাগছে, কিন্তু রেডিশ একটা কালার চলে আসছে, তাই না? দেখো সাবান জলটা দিতে পুরো রেডিশ কালার চলে এলো, দেখো পুরো রেড।
সেটা ভালো করে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি যে কালার চেঞ্জ হয়েছে সেটা বোঝা তখনই যাবে আমরা যদি এর আগের কালারটা আবার ফিরিয়ে দিই। সেটা দেখো, আমার হাতের কাছে লেবু আছে, এই লেবুটা যখন দেবো দেখো আগের কালার ফিরে যাবে, তখনই তুমি বুঝতে পারবে সত্যি সত্যি কালার চেঞ্জ হয়েছে কিনা। দেখো লেবুর রস যখনই আমি দিচ্ছি জাস্ট দেখো আগের কালার ফিরে যাবে, তুমি বুঝতে পারবে যে সত্যি সত্যি কালারটা চেঞ্জ হয়েছে কি না। দেখো ভালো করে দেখো কালারটা চেঞ্জ হচ্ছে, দেখো রেডটা তলায় চলে গেল, দেখো দেখো ইয়েলো ইয়েলো কালার যেটা অ্যাকচুয়ালি হলুদের কালার অরিজিনাল ফিরে এলো, ঠিক আছে কি না? একদম। তাহলে আমরা কি প্র্যাকটিক্যাল করলাম? তো আমরা সাবান জল নিয়েছি আর একটাতে হলুদ গুঁড়োর জল নিয়েছি। তো হলুদ গুঁড়োর জলে সাবান জল দিতে কালারটা চেঞ্জ হয়ে গেল লালে, রেড কালার হয়ে গেল। তাতে আবার লেবুর রস দিতে আবার ইয়েলো কালার ইয়েলো কালার ফিরে গেল। এখানে কোশ্চেনটা থাকবে অ্যাকচুয়ালি হলুদ গুঁড়োটা কি হিসাবে কাজ করলো, এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেন, কেন হলুদ গুঁড়োতে যদি আমরা সাবান জল দিই কেন রেডিশ ভাবটা চলে এলো, আর তাতে লেবু দিলেই বা কেন আবার ইয়েলো কালারটা চলে এলো, আবার ব্যাক করলো কেন? ঠিক আছে, এই কোশ্চেনটা পরের দিন থাকবে। ওকে, আজ ক্লাস এখানে শেষ করলাম, বাই।